চাইবো যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবেন না। মাসুদ হানান এই বিষয়টি অনেকবার বলেছেন, মাহফুজ আলম বললেন আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেবেন না। আমি এই প্রসঙ্গটা নিয়ে জানবো, বিএনপির বিরুদ্ধে যে অভিযোগ করছেন, আমি বলছিলাম বৈষম্য বিরোধীদের বিরুদ্ধে নানান অভিযোগ আসছে, সেই প্রসঙ্গটি নিয়েও আরেকটু ছোট করে কথা বলবার চেষ্টা করব। কিন্তু আমি একটু আমার দর্শকদের কিছু মতামত, কিছু মন্তব্য আমি একটু পড়ে শোনাতে চাই। জাহাঙ্গীর এ কে এম, বাঘের পিঠে সওয়ার হয়েছে কিন্তু নামবে কিভাবে, লাফ দিয়ে নামতে গেলেই বাঘের পেটে ঢোকার আশঙ্কা, এই জন্যই আবল তাবল কথা বেরিয়ে আসে। হাসান রহমান খান, সিনিয়র সাংবাদিকরা অভিজ্ঞ বড় রাজনৈতিক দলের চাঁদাবাজি, টেন্ডারবাজি, সংঘাত, সংঘর্ষ বিশ্লেষণ করার বদলে তরুণরা যারা রাজনীতির মাঠে আসতে চায় তাদের নিয়ে বিশ্লেষণে খুব ব্যস্ত, ভাইয়ের ব্যাখ্যা নেপথ্যে কি? হাবিবা লিখছেন, এরা একাত্তর মানে না, বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলে দেবে, এই ক্ষমতা কে দিয়েছে? মাহমুদুল করিম, জীবন ধারণ দিন দিন কঠিন থেকে কঠিনতর হচ্ছে, মনে হচ্ছে আগেই ভালো ছিলাম। রামেন সমাদ্দার, মাসুদ সাহেবের কাছে প্রশ্ন, আপনারা কি আন্দোলনের সময় বলেছিলেন যে আপনারা রাজনৈতিক দল করবেন, সরকার পতন করবেন? আহ আমাদের চিরশত্রু পাকিস্তানের সাথে এত মাখামাখি কেন? মাসুদ কি বলবেন? হাবিবা লিখছেন, ছাত্রদের দল গঠন করবা ভালো, জনগণের অর্থ দিয়ে সরকারের টাকা দিয়ে দল করবে, জনগণ এইটা কেন মানবে? এরা দল গঠন করার টাকা কোথায় পায়? মোহাম্মদ লিটন বলছেন, মাসুদ কামাল ভাইয়ের সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে বলুন, আপনাকে ধন্যবাদ। তার সাথে শারমি চৌধুরীকে ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও। হেল্পলেস পিপল চরফ্যাশন তিনি লিখছেন, নির্বাচন চাইলে সমস্যা, নিরপেক্ষ সরকার চাইলে সমস্যা, আরাম শুধু নির্বাচন ছাড়া গদিতে বসে থাকা। আসলে অনেক অনেক মন্তব্য, আমি হয়তো আরো কয়েকটা পর আরেকটু পরে পড়বার চেষ্টা করব। আব্দুল হান্নান মাসুদ, আওয়ামী লীগকে আপনারা রাজনীতি করতে দেবেন না, কিন্তু মাসুদ কামাল যেটি বলছেন, আওয়ামী লীগ এতদিনে আপনি সেই বাহাত্তরের ইতিহাস থেকে বলছিলেন, কিন্তু তারপরে তো বারবার আওয়ামী লীগকে মানুষ নির্বাচিত করেছে, ভোট দিয়েছে। তাহলে এই যে ভোটার, এই যে জনগণের একটা অংশ যারা আওয়ামী লীগকে এত ইতিহাসের পরেও সমর্থন করেছে, তাদেরকে আপনি আসলে কিভাবে বাতিল করে দেবেন? বা তাদেরকে কি জেলে পড়ার ক্ষমতা আছে, দেশ থেকে বের করে দেওয়ার ক্ষমতা আছে? কি করবেন তাদেরকে? তারা তো দেশের জনগণ। আব্দুল হান্নান মাসুদ,
দেখেন হচ্ছে বিষয়টা কেমন, আপনি বাহাত্তর থেকে পঁচাত্তরের সেই শাসন আমলে আওয়ামী লীগ কি পরিমাণ অত্যাচার করছে সেটা মানুষ ভুলে গেছে। তার চাইতে বড় কথা বলি, আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বিএনপির উপর আওয়ামী লীগ কি পরিমাণ অত্যাচার নির্যাতন করেছে সেটা বিএনপির নেতাকর্মীরা এখনই ভুলে গেছে। সুতরাং হচ্ছে মানুষ কতদিন মনে রাখবে সেটা বড় ব্যাপার। মানুষ তো আসলে হচ্ছে দীর্ঘদিন যাবৎ মানুষ হচ্ছে দীর্ঘদিন মানুষের আত্মস্মৃতি ঘটে, মানুষ ভুলে যায়, ভুলতে শিখে, যার পরে বারবার আওয়ামী লীগ এই সুযোগটা নেয়। তা আমরা বলতে চাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা এরকম কোনো অপশনই রাখতে চাচ্ছি না। গণহত্যাকারী কোনো দল যারা পরবর্তীতে আবার আমাদের পরবর্তী প্রজন্মের কাছে গিয়ে নিজেদেরকে সাধু সাজে যে হচ্ছে নিজেরা আবার বলবে যে হচ্ছে আমাদেরকে ভোট দিন। এই যেমন আহ, মোহাম্মদ আলী আরাফাত কয়েকদিন আগে তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে কত কথা কত কথা, গতকালকে দেখলাম যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে পোস্ট দিচ্ছে, মানে হচ্ছে এখন হঠাৎ সাধু হয়ে গেছে, নিরপেক্ষ নির্বাচন যাচ্ছে। সুতরাং এই যে সাধুরূপী বেশ্যাদেরকে বিচ্ছেদের আমরা কোনো ধরনের অপশনই আমাদের পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে চাচ্ছি না। আমাদের পূর্ববর্তী প্রজন্ম আমাদেরকে, আমাদের পূর্ববর্তী প্রজন্ম, আমি একটু বলি, আমাদের পূর্ববর্তী প্রজন্ম আমাদেরকে এই যে এই অপশনটা রেখে যাওয়ার কারণে বাহাত্তর থেকে পঁচাত্তর দুঃশাসনের পরও, বাকশাল কায়েমের পর এই অপশনটাকে রেখে যাওয়ার কারণে আমাদের এই প্রজন্মকে দুই হাজার জনকে জীবন দিতে হয়েছে, হাজার হাজার জনকে আহত হয়েছে।
জি, আপনাদের এই ইন্টেনশনটা স্পষ্ট আব্দুল হান্নান মাসুদ, এই ইন্টেনশনটা স্পষ্ট। আমি একটু তারপরের সাথে একটু অ্যাড করি। আমি এই বিষয়টা একদম স্পষ্ট করেছেন আব্দুল হান্নান মাসুদ।
এবার আবারও যদি একই অপশন রাখা হয়,
এর পরের প্রশ্নটা একটু করে ফেলি, আপনি আপনি এটা শুদ্ধ করে উত্তর দেন যে মানুষ ভুলে যায়, আপনারা এর জন্য পরের প্রজন্মের কাছে সেই অপশনটাই রাখতে চান না, কিন্তু আগের প্রজন্ম মানে যে আগে যারা ভোট দিয়েছে তাদের কাছে তো অপশন ছিল, মানে আওয়ামী লীগ ছাড়াও আরো দল ছিল, কিন্তু তারা তো বারবার আওয়ামী লীগকে মানে ভোট দিয়ে কোনো কোনো সময় বেছে দিয়েছে, বিকল্প বিএনপি কে বেছে নিয়েছে, আরো তো দল ছিল, তাদেরকে তো আসলে বেছে নেয়নি। তাহলে আপনারা কিভাবে আসলে এই দায়িত্বটা নিয়ে নিচ্ছে যে মানুষকে ভুলিয়ে দেবেন, আহ মানে মানুষ যেটা ভুলে যায় বা আপনারা অপশনই রাখতে চান না, এটা আপনারা কেন করবেন? এটাও কি একটা কর্তৃত্ববাদ হবে না? মানে মানুষের চয়েসটা আপনারা কেড়ে নেবেন?
না, অবশ্যই কর্তৃত্ববাদ, এই কর্তৃত্ববাদের অধিকার আমাদের আছে, কারণ আমরা তো সেই কর্তৃত্ব নিয়েছি যেদিন আমরা বলেছি শেখ হাসিনা ক্ষমতায় থাকা সত্ত্বেও, তিনশো আসনে সাড়ে তিনশো জন এমপি থাকা সত্ত্বেও, পঞ্চাশ জন মন্ত্রী থাকা সত্ত্বেও আমরা বলছি তারা ক্ষমতায় থাকতে পারবে না। এটা তো কর্তৃত্ব, এই দেশের নাগরিক হিসেবে আমাদের কর্তৃত্ব, আমরা বলবো এটা। অনেকে সুশীলতা দেখিয়ে বলতে পারবে না, অনেকে মনে করবে যে হচ্ছে এটা আমি কিভাবে বলি, আওয়ামী লীগের তো অনেক সমর্থক আছে, আমি কেন এটা বলবো। আর আমার এই সুশীলতাকে মানে সুশীলতার জন্য এটা খুব ক্ষতিকর হয়ে যাচ্ছে। আবার অনেক রাজনৈতিক দল মনে করবেন না, আওয়ামী লীগ হিসেবে, আওয়ামী লীগ আমার জন্য বিরোধী দল হিসেবে পারফেক্ট, কারণ আওয়ামী লীগ যে আকাম করেছে, আমি আওয়ামী লীগের এই আকামের কথা বিক্রি করে আগামী বিশ বছর ক্ষমতায় থাকতে পারবো। কিন্তু যদি অন্য কোনো শক্তি যদি বিরোধী দলে এসে যায় বা হচ্ছে ক্ষমতায় এসে যায়, তাহলে খুব সহজে একটা আমরা সুবিধা করতে পারবো না।
ও তো আব্দুল হান্নান মাসুদ ভোট দেন না, জনগণ বলুক আওয়ামী লীগকে চাই না, তা কি করা সম্ভব না? মানে জনগণ বলবে যে চব্বিশে আওয়ামী লীগ যা করেছে তারপরে আর আওয়ামী লীগকে আনা যাবে না।
শুনেন, জনগণ যদি জনগণ যদি আওয়ামী লীগকে চাইতো, জনগণ যদি আওয়ামী লীগকে চাইতো, সেই পাঁচই আগস্ট কিংবা তেসরা আগস্ট, দোসরা আগস্ট, চৌঠা আগস্ট জনগণ রাস্তায় নেমে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিত। জনগণ আওয়ামী লীগকে চাই না বলে সবাই রাস্তায় নেমে আওয়ামী লীগকে প্রতিটা একদম ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতা থেকে শুরু করে বঙ্গভবনের নেত্রী পর্যন্ত প্রত্যেককে এই দেশ থেকে তাড়িয়েছে, প্রত্যেককে তাদের বাড়িঘর ছাড়া করেছে।
একদম ঠিক।
তো আপনাকে বুঝতে হবে জনগণ তাদের সেই ইয়েটা তারা সেদিনই জানাই দিয়েছে। আপনি আবার হচ্ছে নতুন ভাবে কি চাচ্ছেন, নতুন ভাবে কি তাদেরকে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে চাচ্ছেন?
তাহলে আর ভোটের দরকার কি হয়? ভোট তো পাঁচ বছর পর পর এজন্যই দরকার হয় আব্দুল হান্নান মাসুদ, একবারই যদি রায় দিয়ে জনগণ সব জানাতে পারে।
যে ভোট ভোট তাদের জন্য হবে, আপনি ভোটকে কারা করবে? রাজনৈতিক দল। তো আপনার কাছে আওয়ামী লীগ রাজনৈতিক দল যদি মনে হয় যে আপনার কাছে যে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তাহলে আপনি ভোটে আসতে দেন। আমার কাছে তো মনে হয় না আওয়ামী লীগ রাজনৈতিক দল। আওয়ামী লীগ রাজনীতিতে কবে বিশ্বাস করেছে আমাকে বলেন? স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ তিয়াত্তরের নির্বাচনে কি রাজনীতিতে ভোটাধিকারে বিশ্বাস করেছে?
আওয়ামী লীগ কি দুই হাজার আট চোদ্দ চব্বিশের আঠারো চব্বিশের নির্বাচনের ভোটাধিকারে বিশ্বাস করেছে? আওয়ামী লীগ কি মানবাধিকারে বিশ্বাস করেছে? মত প্রকাশের অধিকারে বিশ্বাস করেছে? মানুষের রাজনৈতিক অধিকারে বিশ্বাস করেছে? যদি আওয়ামী লীগ রাজনৈতিক দল হয়তো তাহলে আমি নিজে বলতাম যে তাদেরকে রাজনীতি করার দল হিসেবে আওয়ামী লীগকে রাজনীতি করার অধিকার দেন। আপনাকে আগে আমাকে বলতে হবে, যারা আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার নিয়ে কথা বলে তাদেরকে বলতে হবে কোন ক্রাইটেরিয়াতে আওয়ামী লীগকে রাজনৈতিক দল মনে হয়, কোন কোন কারণে আওয়ামী লীগের রাজনৈতিক কোন বৈশিষ্ট্য আছে এই রাজনৈতিক দলের মধ্যে।
তো সেই চয়েসটা আপনারা আর মানুষকে দিতে চান না।
যদি আওয়ামী লীগের মধ্যে ন্যূনতম একটি রাজনৈতিক বৈশিষ্ট্য থাকে তাহলে আওয়ামী লীগ রাজনীতি করুক। কোন সন্ত্রাসী সংগঠনকে তো আমি রাজনীতি করতে দিচ্ছি না। আপনার জেএমবি কে আপনি রাজনীতি করতে দিচ্ছেন, ভোটের মাঠে আসতে দিবেন জেএমবি কে? আনসারুল্লাহ বাংলা টিমকে আপনি আসতে দিবেন ভোটের মাঠে? তারা প্রকাশ্য কতজনকে হত্যা করেছে? আওয়ামী লীগ তার চাইতে বেশি হত্যা করেছে, প্রতি বছর হত্যা করেছে, প্রতিদিন হত্যা করেছে। তাহলে আপনি আওয়ামী লীগকে কেন রাজনৈতিক দল মনে করেন? এত সুশীলতা কোত্থেকে আসে? আপনি জেএমবি কে দিবেন না, আনসারুল্লাহ বাংলা টিমকে দিবেন না, কারণ তারা সন্ত্রাসী সংগঠন।
আচ্ছা,
আওয়ামী লীগ কেন সন্ত্রাসী সংগঠন নয়? আওয়ামী লীগ কবে রাজনীতিক মানুষের রাজনৈতিক অধিকারের প্রতি সম্মান জানিয়েছে? কবে আওয়ামী লীগ রাজনীতি করেছে?
কিন্তু আওয়ামী লীগকে তো সন্ত্রাসী সংগঠন হিসাবে এখনো পর্যন্ত আপনারা মানে সরকার তো এটা ঘোষণা করে নাই বা আদালত তো ঘোষণা করে নাই।
আপনি কেন দিচ্ছে না, দিতে পারতেছে না কেন? কারণ আপনাদের তো ওই যে সুশীলরা বসে বসে বলতেছে যে আওয়ামী লীগ রাজনৈতিক দল সন্ত্রাসী না, আবার বলতেছে রাজনীতি করার অধিকার আওয়ামী লীগকে দেন, বিভিন্ন রাজনৈতিক দল বলতেছে, সরকার পারবে কোত্থেকে? ঐক্যমতে আসতে হবে তো, ঐক্যমতে কেন আসতেছে না? কারণ তাদের হয় রাজনৈতিক সুবিধা আছে, না ওই সুশীলগিরির সুবিধা আছে। এটা বাস্তবতা।
তো জনগণ ভুলে যাচ্ছে, রাজনৈতিক দলগুলো ঐক্যমতে আসতেছে না, মানে এই তাহলে তো একটা কোথাও রয়ে যাচ্ছে, তাদের একটা জায়গা তো রয়ে যাচ্ছে, মানে জনগণও ভুলে যাচ্ছে, রাজনৈতিক দলগুলো ঐক্যমতে আসছে না।
আপনাকে যেই কথা বলবে সেই জায়গাটা রেখে দেওয়া হচ্ছে রাজনৈতিক সুবিধার্থে। আমি তো একটা কথা বললাম, কারণ আপনি বিরোধী দল হিসেবে গণহত্যাকারী দলকে পেলে, বিরোধী দল হিসেবে আপনি ভোট চুরি করা মানে হচ্ছে একটা রাজনীতি বিমুখ যে একটা সন্ত্রাসী সংগঠনকে পেলে তার বিরুদ্ধে আপনি অনেক ধরনের কথা বলে তাকে ছাপিয়ে রাখতে পারবেন। কিন্তু একটি নতুন শক্তি বা অন্য কেউ যদি আসে আপনার বিরোধী শক্তি হিসাবে, তাহলে আপনি তাদেরকে খুব সহজে দমিয়ে রাখতে পারবেন। এটা আপনার রাজনৈতিক সুবিধা। আর আপনি রাজনৈতিক সুবিধার কারণে বাংলাদেশকে, বাংলাদেশের আগামী প্রজন্মকে হুমকির মুখে ফেলছেন।
তার মানে আপনারা এটা ভেবেই নিচ্ছেন যে ভোট হলে আওয়ামী লীগ বিরোধী শক্তি হিসেবে আসবে।
না, আমরা ভেবে নিচ্ছি না। আমরা বিরোধী শক্তি বলছি হচ্ছে রাজনৈতিক দল হিসেবে তারা বিরোধী শক্তি হিসেবে তাকে চাই আওয়ামী লীগকে। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে বলতে এমন না যে আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে দেশ ছাড়া করা হবে, তারা সবাই জেলে পুরে যাবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে বলতে আওয়ামী লীগের যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে প্রকাশ্যে জড়িত ছিল তাদের বিচার হবে, তারা নির্বাচন করতে পারবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া মানে নৌকা মার্কা, জয় বাংলা জয় বাংলা স্লোগান থাকবে না, আওয়ামী লীগ নামক দল থাকবে না। বাকিরা রাজনীতি করবে যারা কোনো ধরনের অবিচার অত্যাচার করে নাই। কিন্তু দল হিসাবে আওয়ামী লীগ বারবার এদেশের মানুষের রাজনৈতিক অধিকারের বিপক্ষে অবস্থান নিয়েছে। দল হিসাবে আওয়ামী লীগ বারবার এদেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছে। দল হিসেবে আওয়ামী লীগ এদেশ থেকে মারাত্মক লুটতরাজ করেছে। দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই আমরা।
জনাব মাসুদ কামাল,
না, আমি আসলে আব্দুল হান্নান মাসুদের কথাগুলি শুনছিলাম এবং আমি আসলে একটু বিস্মিত হচ্ছিলাম। বিস্মিত হচ্ছিলাম মানে এই কারণে যে আমি আসলে এই স্টুডেন্টদেরকে খুব পছন্দ করি পার্সোনালি, এই কারণে করি যে আমি এদের মাধ্যমে একটা বিকল্প, একটা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির উত্থানকে আমি কল্পনা করি। আমি ভাবি আমাদের ট্র্যাডিশনাল যে পলিটিক্যাল পার্টিগুলো আছে, যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এর বাইরে এরা বোধহয় নতুন কিছু নিয়ে আসবে। কিন্তু এই আব্দুল হান্নান মাসুদের শেষে যে কথাগুলো আমি শুনতেছিলাম, আমি দেখলাম যে না, একই তো, একই তো। দেখেন, উনি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে মানতে রাজি না, নিষিদ্ধ তো করা করতেই হবে, রাজনীতি করতে দিবে না, ইলেকশন করতে দিবে না। এই যে সরকার ওনারা গঠন করেছেন ডক্টর ইউনূস, ইউনূস সাহেব তো চান না, তাহলে ইউনূস সাহেব কি সুবিধাবাদী? ইউনূস সাহেব কি সুশীল? বিএনপি তারাও চায় না, বিএনপি সুশীল, বিএনপি সুবিধাবাদী। জামাত তারাও আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, জামাতও সুশীল, জামাতও সুবিধাবাদী। এদেশের সবাই সুবিধাবাদী, কেবল আব্দুল হান্নান মাসুদ এবং ওনার ভাই বেরাদাররা ছাড়া। এটা হইলো, এটার নাম গণতন্ত্র না। উনি মনে করতেছেন যে আওয়ামী লীগের এই যে বিএনপি তাদের অর্থ তাদের উপর নির্যাতন ভুলে গেছে, যার উপর নির্যাতন হলো সে ভুলে গেছে, আব্দুল হান্নান মাসুদের মনে আছে। বাহাত্তর থেকে চুয়াত্তর মধ্যে কি হয়েছে, দুর্ভিক্ষ কি হয়েছে, যারা দুর্ভিক্ষের শিকার তারা ভুলে গেছে, আব্দুল হান্নান মাসুদের মনে আছে। ভাই, সব যদি আপনার মনে থাকে, এই যে ধারণাটা, এই যে মানুষের চিন্তাটা যে আমারই সব মনে আছে আর কারো কিছু মনে নাই, আমার চিন্তাই সঠিক আর কারো চিন্তা সঠিক না, এই চিন্তাটাকেই কিন্তু ফ্যাসিবাদী চিন্তা বলে। এটার নামই ফ্যাসিবাদ। যে ফ্যাসিবাদী আচরণ করে সে বুঝে না যে আমি কি করতেছি, এটার নাম গণতন্ত্র নয়। এখন আপনি যদি বলেন আমার ভবিষ্যৎ জনগোষ্ঠীর জন্য গণতন্ত্রই প্রয়োজন নাই, আমি গণতন্ত্র রাখবো না, সেটা তো বলেন এটা আরো একটা আরো একটা ফ্যাসিবাদী। আচ্ছা আপনি আমাকে বলেন, মাসুদকে বলি, জিজ্ঞাসা করি, শেখ হাসিনা অনেক বড় অন্যায় করছে, আমার মানতে কোনো আপত্তি নাই, কিন্তু আমি মানি, তাহলে আপনি বিচার করবেন কেন? বিচার করতেছেন ভাই? আপনারা কেন একটা আদালতের নাটক করতেছেন? সে আদালতের বিচারককে বেতন দেওয়া হচ্ছে, আদালতের সময় নষ্ট হচ্ছে, চিফ প্রসিকিউটরকে বেতন দেওয়া হচ্ছে, কেন? দরকারটা কি? আপনি তো জানেন শেখ হাসিনা খারাপ, ফাঁসিতে ঝুলে যান, প্রবলেমটা কি? তাহলে ফাঁসিতে ঝুলে যেতে হয়, তাহলে এত নাটকের দরকারটা কি? কেন নাটক করেন? এইগুলি বুঝতে হবে ভাই। পৃথিবীতে কেউ বিচ্ছিন্নভাবে থাকতে পারবে না, আপনাকে সারা দুনিয়ার সঙ্গে মিলে থাকতে হবে। আপনি কিচ্ছু মানবেন না, এটা মানি না, ওইটা মানি না, এটা মানি না, আমরা যেটা বলছি এটাই, আমরা এই সরকারকে বৈধতা দিয়েছি, আমরাই সব করেছি, আমরা যা, ভাই এইভাবে হয় না। এই কাজ কিন্তু স্বাধীনতার পরে আওয়ামী লীগ করেছিল, এবং ওই আওয়ামী লীগকে আমরা কিন্তু প্রত্যাখ্যান করেছি। এইভাবে হয় না। এই কাজ শেখ হাসিনা করার চেষ্টা করেছিল, শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। এইগুলি মানতে হবে, ইতিহাস থেকে শিক্ষা নেন। আপনি সিদ্ধান্ত নিচ্ছেন যে অমুকের রাজনীতি করতে পারবে না, কেন পারবে না? কেন পারবে না? যেদিন জামাত নিষিদ্ধ করে আওয়ামী লীগ সরকার, তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেই দিনই আমি বলেছি আমি জামাত নিষিদ্ধের বিরোধিতা করি। আমি মনে করি প্রত্যেকটা লোকের রাজনীতি করার অধিকার আছে। সেই রাজনীতিকে আপনি ঘৃণা করতে পারেন, কোনো আপত্তি নাই, অপছন্দ করতে পারেন, কোনো আপত্তি নাই, কিন্তু রাজনীতি করার থেকে তাকে বিরত রাখতে পারেন না। এটাই গণতন্ত্রের ভাষা। রাজনীতি থেকে একটা দলকে বিরত রাখার একমাত্র ক্ষমতা আছে জনগণের, সেটা কিভাবে? ভোটের মাধ্যমে। মুসলিম লীগকে কেউ নিষিদ্ধ করছে দেশে? কেউ কয় নাই। নেজামে ইসলাম পার্টি নামে একটা পার্টি ছিল, কারণ তারা কেউ নিষিদ্ধ করছে? কেউ কয় নাই। কিন্তু সেই পার্টিগুলি জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে, তাদেরকে আপনি খুঁজেও পাবেন না। তো ওইটা হলো নিষিদ্ধ করা। আপনি গায়ের জোরে নিষিদ্ধ করে দেবেন, সে অধিকার আপনাকে কেউ দেয় না। আপনি দাবি করতেছেন যে পাঁচই আগস্ট আপনাকে সে অধিকার দিয়েছে, না দেয় নাই। পাঁচই আগস্ট আপনাকে সে অধিকার দেয় নাই। পাঁচই আগস্ট যে অধিকার দেয় নাই, এটা আগামী নির্বাচনে আপনি টের পাবেন। আপনি যে কথাগুলি বলতেছেন আগামী নির্বাচন দেখেন কি হয়। আমরা তো ভোট দিব, আমি তো ইলেকশন করবো না, আমি সাংবাদিক মানুষ, আমি ভোট দিব। দেখেন আপনি যদি এই বক্তব্য নিয়ে আমার সামনে আসেন, আমি তো আপনাকে ভোট দিব না ভাই। অথচ আমার তো অন্যরকমের চিন্তা ছিল, আমি তো একটা গণতন্ত্রের লোককে চাই। আমাকে আপনি সুশীল বলেন, পচা বলেন, যা ইচ্ছা তাই বলেন, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত আমি বলবো কি যে আপনি কথাটা যেন বলতে পারেন, আমি যেন কথাটা বলতে পারি। আপনাকে দলকে নিষিদ্ধ করে দেওয়া মানে কি? তাকে আপনি কথা বলতে দিবেন না। কেন দিবেন না? কেন দিবেন না আপনি? আমি সকলকে, এই যে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, আমি তো মনে করি হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করার কোনো এখতিয়ার আওয়ামী লীগের নাই। কি কারণে নিষিদ্ধ করছিল হিজবুত তাহরিরকে? আমি তো মানতে রাজি না। বলছে সারা দুনিয়াতে নাকি ইংল্যান্ড নিষিদ্ধ করছে, করছে ইংল্যান্ড নিষিদ্ধ, আমাদের এখানে নিষিদ্ধ করেন কি কারণে বুঝান। আওয়ামী লীগ বুঝাতে পারে নাই। হিজবুত তাহরির আমার বিবেচনায় একটাই অপরাধ, হিজবুত তাহরির বিডিআর বিদ্রোহ নিয়ে প্রশ্ন করছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, অতএব সেই দল নিষিদ্ধ। মানে আপনার পছন্দ না হলে আপনি নিষিদ্ধ করে দিবেন, এটা তো আওয়ামী লীগের ফ্যাসিবাদী পদ্ধতি। তো সেই পদ্ধতিতে আপনি কেন যাচ্ছেন? আমি তো আপনার কাছ থেকে আশা করি না ভাই। আমরা চাই যে কথাটা মাহফুজ আলম বলেছেন, এটা মাহফুজ আলম বলতেই পারেন না, কারণ উনি পার্ট অফ গভর্নমেন্ট। Owner chief of the government বলতেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, এটা তাদের কাজ না। আর ওনার একজন মানে আপনার কি কি বলবো ওনার নাম, যে আপনার দপ্তরবিহীন উপদেষ্টা, মানে যাকে নাকি অনেকে ফান করে বলে উজিরে খামাখা, ওনার একজন উজিরে খামাখা বলতেছেন যে আওয়ামী লীগ উনি নির্বাচন করতে দিবেন না। আপনি কে হে ভাই, কে হে আপনি?